নমস্কার, আমি জয়া, জয়ফুল জয়াস ব্লগসে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি মারোয়ারিদের বিয়ের রিসেপশন কেমন হয় তারই একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। এখানে আমি ওদের ওখানে কীরকম টাইপের ভেজ আইটেম হয় সেগুলোর ঝলক আমি একটু দেখিয়েছি, তাই পুরো ভিডিওটা না দেখলে কিন্তু মিস করে যাবেন। আমরা সবাই রেডি হয়ে একটা গাড়িতে করে বিয়েবাড়িতে প্রায় পৌঁছে গেছি। রিসেপশনটা যেখানে হয়েছিল ইভেন্ট ভিউ হোটেলে আমরা এখন পৌঁছে গেছি। বাইরে থেকে বিয়েবাড়ির গেটের সাজানোটা একটু দেখিয়ে নিচ্ছি। ভেতরে এনজয়মেন্টটা আপনাদের দেখানোর জন্য ভিডিওতেই তুলে ধরলাম। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রাখছি। এখানে আমার ছেলে ও তার বন্ধু বান্ধবীরা মিলে কীরকম নাচছে দেখুন।
এটাও আমার ছেলের আর এক পাঞ্জাবি বন্ধুর মা, আমার খুবই প্রিয় একজন বান্ধবী। অনেক দিন পর ওর সঙ্গে দেখা হয়, খুব আনন্দ পেলাম। আমি তো ওদের মতো করে নাচতেও জানি না, কিন্তু আমার বান্ধবীর জোরের কাছে হার মেনে ওই একটু হাত পাও নেড়ে নিলাম।
ఒకడు సరదా పడిపోతుంటాడు. బొద్దు కాదు, సన్నం కాదు, వంపు సంపు కాదండి. ఒంటిగా సిక్కామంటే చాలు మీ మగ బుద్ధే వంకర బుద్ధి. మంచి మనసుందంటూ.
এটা আমার ছেলের একেবারে ছোটবেলার বন্ধু, ওরই বিয়ের রিসেপশন।
चैन खो गया है, कुछ तो हो गया है तुमसे मिलने के।
ওখানে তো দেখলেন অনেক নাচা গানা, এখানে পান থেকে খাওয়া দাওয়া শুরু হলো। এখানে দেখুন পনির বাটার মশলা, বিভিন্ন ধরনের রাইস, ভেজ বিরিয়ানি, কাশ্মীরি আলুর দম, এছাড়াও মিক্স ভেজ, আরও নানা রকম তরকারি রয়েছে। ভ্যারাইটি স্ন্যাক্স আইটেম এখানে রয়েছে। প্রথমে রয়েছে ফুচকা, তারপর পাওভাজি, এখানে দেখুন বাটার ব্রেড, আর এখানে চিলা বানাচ্ছে, একসঙ্গে চারটা পাঁচটা করে চিলা বানিয়ে নিচ্ছে, আর দেখতে কি সুন্দর লাগছে। আর এখানে ভেজ ম্যাঞ্চুরিয়ান, ম্যাঞ্চুরিয়ান দিয়ে খাওয়ার জন্য এখানে রয়েছে ভেজ চাউ। বাঙালিদের বিয়ে বাড়িতে এই আইটেমটা আমি কোনোদিনও দেখিনি। এখানে দেখুন দুধে বিভিন্ন রকম নাটস দিয়ে রাবড়ি জাল দিচ্ছে, এটা খেতেও খুব অসাধারণ। এখানে দেখুন পুরো মেলার মতো জিলাপি ভাজছে, একেবারে মানে অন্যরকম ইউনিক একটা আইটেম। ওখানটাতে দেখুন বিভিন্ন ধরনের ভেজ সবজি, মশলা আর মাশরুম দিয়ে গরম গরম পাস্তা বানিয়ে দিচ্ছে। আমার কাছে এখানে ডেকোরেশনটা দেখতে খুব সুন্দর লাগছে। এখান থেকে শুরু হলো ভ্যারাইটিস মিষ্টি, আর মিষ্টিগুলো ছিল খুবই সুস্বাদু। এখানে রয়েছে দই বড়া। এখানে দেখুন গরম গরম লাচ্ছা পরোটা ভাজছে। এবার যে বাঙালিদের খুবই প্রিয় গরম গরম লুচি। এখানে ভাজছে তন্দুরি রুটি। তন্দুরি রুটি, লুচি এবং রাইস দিয়ে খাওয়ার জন্য এখানে রয়েছে বিভিন্ন ধরনের ভেজ তরকারি এবং তারকার ডাল। এখানে রয়েছে কাশ্মীরি আলুর দম। ছাড়াও রয়েছে আরও অনেক ধরনের আইটেম যার নাম আমি বলতে পারছি না। সমস্ত খাবারগুলোর থেকে খুব সুন্দর গন্ধ আসছিল। সব কিছু মিলে আমার খুবই ভালো লাগলো, তাই আপনাদের সামনে এগুলো তুলে ধরলাম। এই আইটেমটার নাম আমি বলতে পারছি না। আর এখানে রয়েছে আইসক্রিম এবং কুলফি। এখানে স্পেশাল চাও রয়েছে। এত রকমের ভেজ আইটেম দেখে আমার ছেলে আর আমার হাজব্যান্ড খুবই অবাক হয়ে গেছিল। আমারও খুব ভালো লেগেছে।
এনজয় করতে করতে অনেকটা রাত হয়ে যায়, আমরা আর বেশি কিছু খেলাম না, একটুখানি নুডলসে নিয়ে নিলাম আর সাথে একটু ভেজ ম্যাঞ্চুরিয়ান। আমি যেহেতু মিষ্টি খেতে খুব ভালোবাসি, তাই সবার শেষে মিষ্টিগুলো সব খেয়ে নিয়েছি। খুব Tasty ছিল মিষ্টিগুলো। বিয়েবাড়ির সেলিব্রেশন তো আমাদের শেষ হয়ে গেল, এখন আমরা বাড়ি থেকে রওনা দিচ্ছি। মারোয়াড়িদের এই বিয়েবাড়িটা আমাদের তো খুব ভালো লাগলো, আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।